যারা আজকের দেশের সম্পদ হওয়ার কথা, যারা আজকের জাতির কল্যাণে লাগার কথা, তারা এমন এমন নেশা, এমন এমন জুয়ায় ব্যস্ত, যেই সমস্ত নেশা, যেই সমস্ত জুয়া তাদেরকে শয়তানের দাস, শয়তানের গোলাম এবং সাম্রাজ্যবাদীদের দাস এবং গোলামে পরিণত করেছে। আমাদেরকে বুঝতে হবে যে আজকের মুসলিম বিশ্বে যে ৫৭টি ইসলামী রাষ্ট্র আছে, এই ৫৭টি ইসলামী রাষ্ট্র রাজনৈতিকভাবে স্বাধীন হলেও জ্ঞান এবং বিজ্ঞানে পরাধীন এবং অর্থনীতিতে অর্থনৈতিকভাবে পরাধীন। জ্ঞান এবং বিজ্ঞানে পরাধীন কিভাবে? আজ থেকে ৫০০ বছর আগে যখন স্পেনের মাটিতে মুসলমানদের শান শওকত ঐতিহ্যের নগরী ছিল কর্ডোভা, ঐতিহ্যের নগরী ছিল গ্রানাডা, যখন ঐতিহ্যবাহী জ্ঞান এর কেন্দ্র, বিজ্ঞানের কেন্দ্র ছিল স্পেন, সেই সময়ে আরও যে সময়ে বাগদাদের দারুল হিকমা লাইব্রেরি মুসলমানদের জ্ঞান এবং বিজ্ঞানের কেন্দ্র ছিল, সেই সময়ে মুসলমানেরা জ্ঞান বিতরণ করেছে সারা পৃথিবীর মানুষকে অকাতরে, ফি সাবিলিল্লাহ। মুসলমানেরা কোনো সময় জ্ঞানের বিনিময়ে জ্ঞানকে কুক্ষিগত করে রেখে আরেকজনকে গোলাম বানাতে হবে এরকম নিম্নমানের আচরণ মুসলমানেরা কোনোদিন করেনি। কিন্তু আজকে যাদের হাতে জ্ঞান এবং বিজ্ঞান আছে, তারা জ্ঞান বিজ্ঞানকে নিজেদের কাছে কুক্ষিগত করে সারা বিশ্বের বাকি সবাইকে তাদের গোলাম বানিয়ে রাখতে চায় এবং পারছেও। তো মুসলমানেরা আজ থেকে ৫০০ বছর আগে যখন তাদের কাছে জ্ঞান বিজ্ঞান ছিল, তখন হিন্দু তাদের কাছে জ্ঞান নিতে গেছে, বৌদ্ধ জ্ঞান নিতে গেছে, কি খ্রিস্টান জ্ঞান নিতে গেছে, গরিব জ্ঞান অর্জনের জন্য গেছে কি মিসকিন জ্ঞান অর্জনের জন্য গেছে, সাদা চামড়ার মানুষ জ্ঞান অর্জনের জন্য গেছে কি কালো চামড়ার মানুষ জ্ঞান অর্জনের জন্য গেছে, এটা মুসলমানেরা কোনোদিন পার্থক্য করেনি। বরং পার্থক্য করা ছাড়াই, টাকা গ্রহণ করা ছাড়াই, যে আমি তোমাকে এটা শিখাবো, এর বিনিময়ে তুমি এত টাকা দাও, এই টাকা গ্রহণ করা ছাড়াই ফি সাবিলিল্লাহ সারা পৃথিবী থেকে যে যেভাবে গেছে জ্ঞান অর্জনের জন্য, মুসলমানেরা তাদেরকে সেভাবে জ্ঞান বিজ্ঞান শিখিয়েছে এবং শিক্ষা দিয়েছে। কিন্তু আজকে কি হচ্ছে?
আজকে ৫৭টা মুসলিম দেশ রাজনৈতিকভাবে স্বাধীন হলেও আমি বলেছি তারা জ্ঞান বিজ্ঞানে পরাধীন। আর যাদের কাছে জ্ঞান বিজ্ঞান আছে তারা জ্ঞান বিজ্ঞান কুক্ষিগত করে রেখেছে। তাদের কাছে আজ বাংলাদেশে যেই পরিমাণ জ্ঞান এবং বিজ্ঞান আছে তার চাইতে ৫০-১০০ বছর এগিয়ে জ্ঞান বিজ্ঞান তাদের কাছে আছে। আপনি গোটা বাংলাদেশ বিক্রি করে দিলেও সে পরিপূর্ণ জ্ঞান আপনাকে দিবে না, পরিপূর্ণ প্রযুক্তি আপনাকে দিবে না। সে অল্প অল্প করে জ্ঞান ছাড়বে আর আপনার কাছে সেই জ্ঞানের বিনিময়ে, সেই প্রযুক্তির বিনিময়ে আপনার কাছ থেকে টাকা নিবে। আর সে সবসময় ৫০-১০০ বছর এগিয়ে থাকবে জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে, আর আপনাকে পিছিয়ে রাখবে। এটা হলো আধুনিক যুগের দাসত্বের সিস্টেমগুলোর অন্যতম একটি দাসত্বের সিস্টেম। এবং বহু মুসলিম দেশ এর ভুক্তভোগী, তার জ্বলন্ত উদাহরণ। যেমন পাকিস্তান যদি কোনো বিমান তাদের কাছ থেকে ক্রয় করে, যুদ্ধ বিমান, তো সেই যুদ্ধ বিমান নষ্ট হয়ে গেলে ঠিক করার প্রযুক্তিটাও তারা দিবে না। ঠিক করতে চাইলে তুমি আবার টাকা দাও, আবার বিমান আমার দেশে পাঠাও, আমি আবার টাকার বিনিময়ে তোমাকে বিমান ঠিক করে পাঠাবো। এর নাম হচ্ছে জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তির দাসত্ব। কিন্তু দুঃখজনক কি? দুঃখজনক হচ্ছে যে আজকে এই দাসত্ব মুসলমানেরা ভোগ করছে, এই দাসত্বের গেড়াকলে মুসলমানেরা তাদের জীবন যাপন পার করছে। এটা তাদের দোষ না মুসলমানদের দোষ? এটার দোষ হচ্ছে মুসলমানদের, তাদের দোষ নয়। কি জন্য? আমি এখন ইউরোপে পড়াশোনা করি, যুক্তরাজ্যে পড়াশোনা করি, তাদের দেশের বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের দেশের শিক্ষা দীক্ষার তুলনা করার সামর্থ্য, বুঝ, বুদ্ধি, অভিজ্ঞতা আমার হচ্ছে এবং হয়েছে। সে আলোকে আপনারা জানেন, যারা এখানে স্টুডেন্ট আছে, ছাত্র আছে, শিক্ষিত শ্রেণী আছে, তাদের উদ্দেশ্য করেই মূলত আমি বক্তব্যটা দিচ্ছি। এখানে আমার যুবক সমাজ দ্বারা উদ্দেশ্য, যারা ছাত্র, যারা পড়ালেখা করে তারাই উদ্দেশ্য। গোটা বাংলাদেশে এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই যে বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে প্রথম 1000 লিস্টের মধ্যে স্থান পাবে। অথচ যেই পাকিস্তানকে আমরা সকাল সন্ধ্যা গালি দিই, তাদেরও 4-5টা বিশ্ববিদ্যালয় এরকম আছে যেগুলো প্রথম 400, 500, 600-র মধ্যে আছে। আর ভারতের তো অগণিত অসংখ্য বিশ্ববিদ্যালয় প্রথম 20, 30, 40 লিস্টের মধ্যে আছে।
বিশ্বের আরও যেগুলো উন্নত দেশ তারাও আছে, চায়না, আমেরিকা, ইংল্যান্ড সহ। তাহলে যেই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়, বুয়েট হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, প্রথম 1000 লিস্টের মধ্যে নাই, আর যারা জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে অন্যদের চাইতে 50 এবং 100 বছর পিছিয়ে, এবং যারা রাজনৈতিকভাবে 47-এ স্বাধীন হলেও, 71 71-এ স্বাধীন হলেও জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে দাসত্বের জীবনযাপন করছে, সেই রকম একটা দেশের পাবলিক ইউনিভার্সিটি, যেটাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড বলে মানুষ গর্ব করে, সেই রকম একটা পাবলিক ইউনিভার্সিটির হাজার হাজার ছাত্র এরকম বিশাল জনসমাবেশের চাইতে বিশাল জনসমুদ্র, বিশাল বড় জনসমুদ্র, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে আনুষ্ঠানিকভাবে টিভি স্ক্রিন পর্দা লাগিয়ে অন্য দেশের খেলা উপভোগ করে, একই অবস্থায় যখন আমরা যখন ইউরোপের কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, যারা top ranking university, Oxford, Cambridge, Harvard সহ যেগুলো টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে, সেগুলো থেকে যখন এই দৃশ্য আপনি দেখেন, তখন লজ্জায় অপমানে এবং কি বলবো, লজ্জায় অপমানে আপনার মাথা নত হয়ে আসবে এবং আশ্চর্য হতে হবে। এবং আশ্চর্যের জায়গা হচ্ছে কি, যে এই ধরনের বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয়ের এরকম হাজার হাজার ছাত্রছাত্রী একত্রিত হয়ে পড়াশোনা বাদ দিয়ে একটা জুয়ায় ব্যস্ত থাকবে, আর এই সমস্ত হাজার হাজার ছাত্রছাত্রী এবং তাদের টিচারের পড়ালেখার খরচ জনগণের ট্যাক্সের টাকায় বহন করা হবে, আর সেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা না হয়ে রাজনীতি হবে, জুয়ার আয়োজন হবে, খেলার আয়োজন হবে প্রকাশ্যে, পাবলিকলি, আর সেই বিশ্ববিদ্যালয় বন্ধ করা হবে না, এটাও একটা কাপুরুষতা। হয় বিশ্ববিদ্যালয় চালাতে হলে পড়াশোনার জন্য চালাতে হবে জনগণের টাকায়। এই সমস্ত ছাত্ররাই ভবিষ্যতে বিসিএস ক্যাডার হবে, পুলিশ হবে, র্যাব হবে, আর্মি হবে, এরাই দেশ পরিচালনা করবে। তাহলে এইভাবে যদি একটা দেশের ছাত্র সমাজ এরকম জুয়ায় ব্যস্ত থাকে, এরকম নেশায় ব্যস্ত থাকে, তাহলে কোনোদিন এই দাসত্বের জিঞ্জির ভেঙে বের হয়ে আসা অসম্ভব। বরং এই দাসত্ব আরও লম্বা হবে, এই দাসত্ব আরও ভয়ঙ্কর হবে, আরও ভয়ানক হবে, যদি মুসলমানদের স্বভাব এবং চরিত্র এরকমই থাকে। আপনি যদি এই ছোট্ট বাংলাদেশের গণ্ডির বাইরে বের হন, এই গ্রামে, এই গঞ্জে, এই ভাঙ্গা রাস্তা, নদীর চর, এই এলাকায় বসে আপনি এটা অনুভব করতে পারবেন না। যখন আপনি বাংলাদেশের পাসপোর্ট গলায় ঝুলিয়ে দেশের বাইরে বের হবেন, তখন আপনি অনুভব করতে পারবেন যে এই পাসপোর্টটাও একটা দাসত্ব।
এই পাসপোর্ট নামে বাংলাদেশি পাসপোর্ট যে আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে, এটা একটা দাসত্বের আলামত যে you are a slave, আপনি একজন দাস, গোলাম। সেটা বুঝতে পারবেন যখন এই পাসপোর্ট নিয়ে দেশের বাইরে বের হবেন তখন। আপনারা মনে কষ্ট নেবেন না, যেই স্পেন, যেই ফ্রান্সের আপনারা খেলা দেখছেন, যে আর্জেন্টিনা, যেই ব্রাজিলের আপনারা খেলা দেখছেন, ওই স্পেনে ভিজিট ভিসার আবেদন করলেও রিজেক্ট হয়ে যাবেন আপনি, ঢুকতে দেবেন না। কারণ আপনার পাসপোর্ট হচ্ছে বাংলাদেশি, your nationality is Bangladeshi, আপনার পাসপোর্ট ন্যাশনালিটি, জাতীয়তা, নাগরিকত্ব কি বাংলাদেশি, মানে আপনি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির নাগরিক, তৃতীয় বিশ্বের নাগরিক। আপনি ওই প্রথম বিশ্বের সকল দেশে অবাধে প্রবেশের সুযোগ আপনার নাই। যদি সুযোগ হয়ও তাহলে যারা প্রথম বিশ্বের নাগরিক তাদের ইমিগ্রেশনে যেই পরিমাণে চেকিং হবে, যখন দেখবে রে বাংলাদেশ, আপনাকে তখন 1 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, 20 ঘন্টা ন্যাংটা করে আপনাকে পরীক্ষা করবে। তাহলে এই পাসপোর্টটা কি আপনার দাসত্বের আলামত নয়? দাসত্বের আলামত। কিন্তু এই পাসপোর্ট গলায় ঝুলিয়ে যারা আপনাকে ন্যাংটা করে ইমিগ্রেশনে আপনাকে চেকিং করবে, আপনার এই ন্যাশনালিটি হওয়ার কারণে যে ইউ আর বাংলাদেশি, সেই বাংলাদেশে বসে আপনি আবার তাদের খেলা দেখেন। তাহলে আপনার ভাগ্যে যদি গোলামি না থাকে তাহলে কার ভাগ্যে গোলামি থাকবে? কে গোলামি করবে? শয়তান চায় মানুষকে মৃত্যুর কথা ভুলিয়ে রাখতে, মানুষ যেন মরণের কথা স্মরণ না করতে পারে। তো আগের যুগে শয়তানকে মানুষকে এই কথাটা ভুলিয়ে রাখতে কষ্ট বেশি হতো। আর আজকের যুগে যখন থেকে এই মোবাইল এসেছে তখন থেকে, এবং এই যে খেলাধুলা, জুয়া, খেলার সাথে তো জুয়া ওতপ্রোতভাবে জড়িত, এই বিপিএল, আইপিএল, ক্রিকেট, ফুটবল, বিশ্বকাপ, এই খেলাধুলার জুয়া এবং এই মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যম, টিকটক, ফেসবুক, ইউটিউব, এগুলো আসার পর শয়তানের জন্য সহজ হয়ে গেছে যে মানুষ যেন ভুলেও মনে না করতে পারে যে মানুষ একদিন মারা যাবে। কেন ঘুমাতে ঘুমাতেও মোবাইল চালায়, ঘুম থেকে উঠেও মোবাইল চালায়, চলতে ফিরতে খেলার গল্প, উঠতে বসতে খেলার গল্প, সব সময় নতুন নতুন চমক এবং নতুন নতুন নিউজ এবং নতুন নতুন ভিডিও স্ক্রল করতে করতে ঘন্টা পার হয়ে যাবে, প্রতি সেকেন্ডে নতুন নিউজ, নতুন কিছু। আর যারা মানুষের সাইকোলজি জানে সেই গবেষকরাই সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করে। তথা আমার এবং আপনার সাইকোলজি মানসিকভাবে গবেষণা করে কিভাবে ফেসবুকের ফিচারকে এমনভাবে সাজানো যায় যেন আপনি ফেসবুকে ঢুকলে আধা ঘন্টা এক ঘন্টার আগে বের না হতে পারেন, এটা গবেষণা করা হয়। টিকটকের ফিচারকে কিভাবে এমনভাবে সাজানো যায় যেন একবার টিকটকে ঢুকলে আপনি আধা ঘন্টা এক ঘন্টার আগে বের না হতে পারেন। আর আমরা কেউই বুঝতে পারি না যে আমরা সবাই নিজের অজান্তে এই ফেসবুক, এই ইউটিউব, টুইটার, টিকটক এদের পণ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটা কিন্তু আমরা কেউ অনুভব করতে পারি না। আমরা কিন্তু সবাই দিন শেষে একটা প্রোডাক্ট, তারা সবাই আমাদেরকে একটা পণ্য হিসেবে ব্যবহার করতেছে। কিভাবে পণ্য হিসেবে ব্যবহার করতেছে? আপনি যদি গুগলে সার্চ করেন টিকিটের বিষয়ে, তাহলে তার আধা ঘন্টা পরে যদি আপনি ফেসবুকে যান, দেখবেন টিকিটের অ্যাড আপনার মোবাইলে চলে আসছে, শো করতেছে। অথচ আধা ঘন্টা আগে আপনি টিকিট নিয়ে সার্চ করেছিলেন। তাহলে আপনি যে টিকিট নিয়ে সার্চ করলেন এটা তারা জানতে পারলো। জানতে পারার পরে আপনার সামনে টিকিট বিষয়ক অ্যাড পেশ করা হলো। তাহলে আপনার সকল তথ্য, সকল প্রাইভেসি তাদের কাছে পাচার হয়ে যাচ্ছে এবং সেই তথ্য, সেই ইনফরমেশনকে ভিত্তি করে তারা আপনাকে পুঁজি করে বিভিন্ন কোম্পানির সাথে বিজনেস করতেছে। তাহলে দিন শেষে আমি আর আপনি একটা প্রোডাক্ট। তো যাক, ওই কথায় আমি না যাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, শয়তান চেষ্টা করে এই সমস্ত জুয়া, এই সমস্ত নগ্নতা, এই সমস্ত বেহায়াপনা দিয়ে মানুষকে কি ভুলিয়ে রাখতে, কি ভুলিয়ে রাখতে? মৃত্যু ভুলিয়ে রাখতে, যে আমরা একদিন মারা যাব। এটা সবচেয়ে বাস্তব, সবচেয়ে বড় রিয়ালিটি। দুই নাম্বার, ওই একই জিনিস প্রয়োগ করে সাম্রাজ্যবাদী শক্তি চায় আপনাকে গোলাম বানিয়ে রাখতে। একই মূলনীতি, একই পদ্ধতি ব্যবহার করে, যেই পদ্ধতি, যেই মূলনীতি ব্যবহার করে শয়তান আমাকে আপনাকে ভুলিয়ে রেখেছে যে আমরা মারা যাব, ওই একই মূলনীতি, একই পদ্ধতি ব্যবহার করে সাম্রাজ্যবাদী শক্তি চায় আমাকে এবং আপনাকে গোলাম বানিয়ে রাখতে। কিভাবে?